নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখে কয়েকটি রাশির বিপুল আর্থিক লাভ। ধনতেরাসের দিন কালকে, আগামীকাল ধনতেরাস, তার সোমবার দিন কালী পুজো। এই তিনটি দিন ধনতেরাস থেকে কালী পুজো পর্যন্ত এই তিনটে দিন কয়েকটি রাশির কিন্তু বিপুল পরিবর্তন, আর্থিক বিপুল আর্থিক পরিবর্তন দেখা দেবে স্রেফ এই তিনটি দিনের জন্য। ধনতেরাস এক একটি শুভ দিন। এই ধনতেরাসের দিনই অনেকেই সোনার উপর জিনিস ক্রয় করেন, অনেকেই অনেক জিনিসপত্র ক্রয় করেন যাতে তাদের শুভ পরিবর্তন হয়, আর্থিক পরিবর্তন হয়, পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় ইত্যাদি কারণে। তা আমি কিছু খুব কম দামের জিনিসের কথা বলবো যেগুলো সবাই কিনতে পারবেন এবং কেনা উচিত ধনতেরাসের দিন। তাহলে শুভ পরিবর্তন হবে, আর্থিক পরিবর্তন হবে, পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যেমন একটি ঝাঁটা কিনে নিয়ে আসুন, ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা নিয়ে আসুন। এই ঝাঁটা কিন্তু এই ধনতেরাসের দিন কিনলে পরিবারের জন্য শুভ, লক্ষ্মী এতে খুব সন্তুষ্ট হন। এক প্যাকেট লবণ কিনে আনতে পারেন ধনতেরাসের দিন, এই লবণও কিন্তু শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসবে। ধনতেরাসের দিন এই লবণ লক্ষ্মীর সামনে রাখুন। কালী পুজোর পর থেকে এই লবণ আপনারা ব্যবহার করুন, খাবারে ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই, ভালো পরিবর্তন, পারিবারিক সুখ সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পাবে। আর কি কিনতে পারেন? গোমতী চক্র।
এই গোমতী চক্র কিন্তু বেশ কয়েকটা কিনতে পারেন, যেমন এগারোটা কিনে আনতে পারেন, চোদ্দোটা কিনে আনতে পারেন, তেরোটা কিনতে পারেন। তবে তেরোটা কিনে নিয়ে আসবেন। গোমতী চক্র বাড়িতে রাখা ভীষণ শুভ। এমনকি এই গোমতী চক্র বাঁধিয়ে যদি আপনারা গলায় ঝোলান তাতেও কিন্তু ভালো কাজ দেবে। রূপোর রূপোর মাধ্যমে, রূপো ওই রূপো দিয়ে বাঁধিয়ে যদি আপনারা পরেন কাজ দেবে। ধনে আনতে পারেন, ধনে বাজার থেকে আস্ত ধনে কিনে নিয়ে আসুন। এই ধনে লক্ষ্মীর সামনে রেখে দিন ধনতেরাসের দিন। এই এই ধনে পরবর্তীতে আপনারা টবে কিংবা কোনো জায়গায় বাড়িতে খুঁড়ে যদি এই বীজ রোপণ করতে পারেন, তাহলে কিন্তু যদি দেখেন যে ওই ধনে খুব ভালো ধনে খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তাহলে পারিবারিক সুখ সমৃদ্ধি লক্ষ্মী কিন্তু আপনাদের আশীর্বাদ করবে। এছাড়া আপনারা বা ঠাকুর ঘরে ব্যবহার দ্রব্য ব্যবহারিক দ্রব্য কিনে আনতে পারেন, যেমন জল শঙ্খ, শঙ্খ। এছাড়া আপনারা পিতলের যে কোনো ঠাকুরের ব্যবহারের জিনিস আপনারা এই দিন কিনে আনতে পারেন। আঠেরোই অক্টোবর শনিবার বারোটা কুড়ি মিনিট, দুপুর বারোটা কুড়ি মিনিটের পর ত্রয়োদশী শুরু হচ্ছে। আঠেরোই অক্টোবর শনিবার বারোটা কুড়ি মিনিট থেকে কুড়ি মিনিটের পর থেকে দুপুর বারোটা কুড়ি মিনিটের পর থেকে ত্রয়োদশী শুরু হচ্ছে। পরের দিন রবিবার একটা বাহান্ন পর্যন্ত এই ত্রয়োদশী থাকবে। তবে কেনাকাটির শুভ সময় হচ্ছে সন্ধেবেলা পাঁচটা কুড়ি মিনিট থেকে আটটা চল্লিশ মিনিটের মধ্যে, আটটা চল্লিশ রাত, এর মধ্যে আপনারা কিনে এই জিনিসগুলো কিনতে পারেন, ভালো ফল পাবেন। এটাই উপযুক্ত সময় ধনতেরাসের কেনাকাটির। এছাড়া আপনারা যদি শনিবার দিন কিনতে না পারেন, রবিবার দুপুরের আগে অর্থাৎ বারোটার আগে আপনারা কিনে আনতে পারেন। তবে চেষ্টা করবেন শনিবার সন্ধে পাঁচটা কুড়ি থেকে আটটা চল্লিশের মধ্যে কেনা। এইবার আমি বলছি এই তিন দিন এই তিন দিন কোন কোন রাশির পক্ষে শুভ ফল বয়ে আনবে তা আমি এখন আলোচনা করছি। সংক্ষিপ্ত আলোচনা। আর্থিক পরিবর্তন ঘটবে এবং শুভ পরিবর্তন ঘটবে দীপাবলিতে মায়ের কৃপায়। আপনারা এই রাশিগুলোর যে ভালো ফল ভালো ভালো ফলের কথা বলছি। আপনারা আপনারা যারা এই রাশির জাতক জাতিকারা আছেন তারা চেষ্টা করতে পারেন, আশা করি ফল মিলবে। তবে আর্থিক সাফল্য আপনার জন্মছক ন্যাটাল চার্টের উপরে নির্ভর করছে। আপনার ন্যাটাল চার্ট বা জন্মছক যদি পারমিট না করে তাহলে কিন্তু কোনো কিছুই কিন্তু হবে না। গ্রহগত সংস্থান এবং প্রাপ্তিযোগের সম্ভাবনা যেন থাকে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির কিন্তু একটা শুভ সম্ভাবনা দেখা যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু আপনারা এই ধনতেরাস থেকে শুরু করে কালী পুজোর মধ্যে এই তিনটে দিন আপনারা চেষ্টা করতে পারেন। যদি আপনাদের আর্থিক সংস্থান মানে জন্মছকে যদি আর্থিক প্রাপ্তি থাকে তাহলে অবশ্যই কিন্তু আর্থিক প্রাপ্তি এবং ব্যবসাতেও সাফল্য দেখা যাচ্ছে। পরবর্তী রাশি রাশি হচ্ছে কন্যা। কন্যারও কিন্তু বেশ একটা ভালো ফল, গ্রহগত সংস্থান এবং মায়ের আশীর্বাদে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা শুভ ফল মিলতে পারে, এই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা চেষ্টা করুন। পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিক রাশিরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এই বৃশ্চিক রাশিরও আর্থিক পরিবর্তন হবে, ব্যবসা বাণিজ্যের পরিবর্তন হবে, ব্যবসায় মুনাফা আসবে, এটা আশা করা যায় বৃশ্চিক রাশি লগ্নের ক্ষেত্রে। পরবর্তী রাশি হচ্ছে ধনু। ধনু রাশিরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এই ধনু রাশির কিন্তু প্রবল সম্ভাবনা এই তিনটে দিন অর্থপ্রাপ্তির, ব্যবসা বাণিজ্যতেও বেশ ভালো ফল মিলবে। পরবর্তী রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের এই কেবলমাত্র তিনটে দিন বেশ ভালো ফল মেলার একটা যোগ আমি লক্ষ্য করেছি, তাই সিংহ রাশির কথা বলছি। পরবর্তী এবং শেষ রাশি হচ্ছে বৃষ। বৃষরও কিন্তু একটা প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই বৃষ রাশির জাতক জাতিকারা আপনারাও চেষ্টা করতে পারেন। আমার এই কালী দুর্গাপুজো থেকে শুরু হয়েছে ভিডিও এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক সময় মতো ছাড়তে পারছি না, আমাকে ক্ষমা করবেন। আশা করি মায়ের পুজোর শেষের পর শেষে আমি আবার নতুন করে সুন্দরভাবে ঠিক টাইমে ভিডিও ছাড়তে পারবো। আপনারা সবাই সুস্থ সুন্দর থাকবেন, আনন্দ করবেন, আনন্দ করবেন, সুস্থ সুন্দর থাকবেন।
আনন্দ করবেন, আনন্দ যেন নিরানন্দ না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আমার কাছে একটিবার আপনাদের জন্মছক বিচার করাতে পারেন। আপনারা যদি ইচ্ছুক হন জন্মছক আমার ন্যাটাল চার্ট আমার কাছে বিচার করাবেন, তাহলে আমার যদি অনলাইনে করেন তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা চেম্বারে দেখাতে চান তারা হোয়াটসঅ্যাপ এবং ফোনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যোগাযোগ করার ইচ্ছে হলে করতে পারেন। আমি কিন্তু শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করে থাকি। আজকে ভিডিও আমি আর দীর্ঘায়িত না করে আপনাদের মঙ্গল কামনা, শুভকামনা, ভালোবাসা জানিয়ে, নমস্কার জানিয়ে ভিডিও শেষ করার আগে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করলাম। নমস্কার।